হাই এভরিওয়ান, প্রিয় বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম জানাই TAS Dream টিভির পক্ষ থেকে। প্রিয় বন্ধুরা, তো আপনারা আপনাদের ফোনে থাকা রবি সিমের টাকা কিভাবে চেক করবেন, তার আগে আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি বন্ধুরা, আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো রবি সিমের এমবি টাকা চেক করতে হলে সর্বপ্রথম আপনাদের ফোনে থাকা ডায়াল প্যাড অপশনে চলে আসতে হবে। তো আমি এখানে চলে আসলাম। এখানে এসে আপনাদেরকে ডায়াল করতে হবে স্টার ওয়ান হ্যাশ। যখন এই কোডটি দিয়ে আপনি ডায়াল করবেন তখন আপনার ফোনে একটি এস এম এস চলে আসবে, আর ওই এস এম এসের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার ফোনে কত টাকা আছে। তো আমি ডায়াল করলাম, একটি এস এম এস আসবে, আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটা এস এম এস চলে আসছে। তো এখানে আছে ব্যালেন্স ছয় দশমিক টু ফাইভ, অর্থাৎ আমার ফোনে আছে ছয় টাকা পঁচিশ পয়সা। প্রিয় বন্ধুরা, মূলত এইভাবেই কিন্তু রবি সিমের টাকা চেক করে থাকে, আপনারা চাইলে চেক করতে পারেন। স্টার ওয়ান হ্যাশ দিয়ে এই কোডটি দিয়ে ডায়াল করে আপনার সিমে কত টাকা আছে আপনি জেনে নিন। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।